গত 3 থেকে 4 দিন আগে আমরা পেঁয়াজ বিক্রি করেছি 65 থেকে 70 টাকা কেজি। আজ 3 থেকে 4 দিনের ব্যবধানে আমরা পেঁয়াজ বেচতেছি 55 থেকে 60 টাকা কেজি। আমরা 3 থেকে 4 দিনের ব্যবধানে পেঁয়াজের লস হচ্ছে 10 থেকে 15 টাকা কেজি। এই লসের কারণ হচ্ছে শোনা যাচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকবে, ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকবে, এর প্রভাবে আমরা কম দামে পেঁয়াজ বিক্রি করতেছি। কাস্টমার অনেক কম বলতিছে, কাস্টমার বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ আসলে দাম কমবে, এই কারণে বেচা বিক্রি কম।
গতকালকে বিক্রি করছি আমরা খুচরা বাজারে 70 টাকা, আর আজকে বিক্রি করতেছি আমরা 65 টাকা। কেউ যদি 5 কেজি নেয় তো 310 টাকা পর্যন্ত বিক্রি করতেছি, মোটামুটি 62 টাকা বিক্রি করতেছি। আমরা তো আগে কিনছি, এখন তো আমাদের অনেক লস। মিডিয়া খবর দিচ্ছে যে ইন্ডিয়া থেকে আমদানি হবে, এই খবরে দাম কমে গেছে।
আপনারা ব্যবসায়ীরা মানে কি মনে করতেছেন, কি অবস্থা?
আমরা আর কি মনে করবো, এই যে আমরা তো আর জানি না যে আমদানি হবে, আমরা তো আগে কিনে থুইছি। এই দেখেন পিছনে কত মাল, আমরা আগে কিনে থুইছি, এখন আমাদের কত টাকা লস।
আমি হাকিমপুর হিলি বাজারে আছি। আমি পেঁয়াজ কিনলাম, গতকালকে যেটা ছিল 70 টাকা, আজকে কিনলাম এটা 65 টাকা। যদি ইন্ডিয়ান পেঁয়াজটা আবার চালু হয় বা আবার আসে, তাহলে আশা করা যায় যে দামটা কমবে এবং আমাদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস প্রয়োজনে সুবিধা হবে নিতে।
60 টাকা কেজি পেঁয়াজ, তার দাম একটু আগেকার থেকে কমেছে, এখন কিন্তু আরও কমুক, আমরা চাই যে আরও একটু কমুক পেঁয়াজ।
ওরা 40% ভ্যাট দিয়ে এখন পেঁয়াজ পাঠাচ্ছে, তাতে পেঁয়াজের দাম প্রতি কেজি 85 টাকা দাম পড়বে যদি আসে, আর না আসলে তো অন্য কথা। কিন্তু এই পেঁয়াজের দাম কমে গেছে।
এখন কত করে নিচ্ছে?
65 টাকা কেজি, 65 টাকা কেজি।
এটা কি ইন্ডিয়ান না দেশি?
দেশি।
তা আসলে কি দাম কমেছে না বাড়িছে?
কমছে, দাম কমছে। কেমন লাগার কি আছে আমাদের, আর বেশি হলেই কি আর কম হলে কি খাইতে হবে তো।
সব দেশি, বিদেশি মাল নেবেন কেন? 8 টাকা দিয়ে
চায়না হিলি বাজারে নাই, 50 টাকা লাগবে এটা।
বোল্ডার রসুন
চায়না হিলি বাজারে এখন।
রসুন কত লাগবে?
রসুন কত লাগবে?